আপনারা যারা সৌদি আরবে আসতে চান কনস্ট্রাকশনের কাজে, কনস্ট্রাকশন কোম্পানির মধ্যে একটা ভালো একটা কোম্পানি হলো নেজমা এন্ড পার্টনার কোম্পানি। এই কোম্পানি একটা অরিজিনাল কোম্পানি এবং কোম্পানির হিস্টোরি খুবই ভালো। কোম্পানি বহুত পুরানো একটা কোম্পানি, এটা উনিশশো একাশি সালে মানে কোম্পানি স্টার্ট হয়েছে, এখন পর্যন্ত দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কোম্পানি রানিং আছে। তার মানে বুঝতে পারছেন কোম্পানির বয়স প্রায় চল্লিশ তেতাল্লিশ এরকম হয়ে গেছে। এর কোনো ব্যাড রেকর্ড নাই গা। এই কোম্পানির মধ্যে সরাসরি বাংলাদেশ থেকে লুকানো হয় বিভিন্ন এজেন্সির মাধ্যমে। একটা কথা সবসময় মনে রাখবেন, সৌদি আরবে যত সাপ্লাই বাদ দিয়া বা কফিলের ভিসা বাদ দিয়া যত অরিজিনাল কোম্পানি আছে সব কোম্পানির ভিসা আপনি এজেন্সির মাধ্যমে পাবেন। কোনো দালাল বা কোনো আপনার আত্মীয় স্বজন তারা এসব কোম্পানির ভিসা দিতে পারবে না। এসব কোম্পানির ভিসা শুধুমাত্র আপনি অরিজিনাল এজেন্সির মাধ্যমেই পাইতে পারেন, এছাড়া কারো কারো কাছে পাইবেন না। অনেকে এসব কোম্পানির কথা বললে অনেক সাপ্লাই বা অন্য অন্য ভিসা দেয়, সৌদি আরব আসার পরে দেখা গেছে যে সৌদি আরব কাজ পাওয়া যায় না বা কাজ পাইলে বেতন পাওয়া যায় না, এরকম সমস্যা হয়। এখন যদি আমরা এই কোম্পানির বিষয়ে জানতে চাই তাহলে কোম্পানির বেসিক স্যালারি দেয় আটশো রিয়াল, আটশো আটশো থেকে নয়শো রিয়াল, আট ঘন্টা ডিউটি। কিন্তু একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, কনস্ট্রাকশন যত কোম্পানি আছে সৌদি আরবে, কনস্ট্রাকশন কোম্পানির ক্ষেত্রে কিন্তু আট ঘন্টা বেসিক ডিউটি হয়, কিন্তু ওভার টাইম সবসময় সব কোম্পানির মাঝে ওভার টাইম থাকে। নেজম্যান পার্টনার কোম্পানির মাঝে আপনি সর্বনিম্ন যদি ওভার টাইম নাও হয় তারপর আপনি প্রতিদিন দুই ঘন্টা করে ওভার টাইম পাইবেন। আর বেসিক হইলো আট ঘন্টা ডিউটি। আট ঘন্টা ডিউটির মাঝে আপনি আট আটশো রিয়াল স্যালারি পাইবেন। আর হইলো মনে করেন দুই ঘন্টা ওভার টাইমে আটশো রিয়াল স্যালারি অনুযায়ী আপনি দুই ঘন্টা ওভার টাইমে যত টাকা পাওয়ার সেই তত টাকাই আপনি মাস শেষে পাইবেন। সপ্তাহে একদিন ছুটি আছে শুক্রবারে। শুক্রবারের বিষয়টা মনে করেন যে আপনি কোম্পানি যদি জোরাজুরি নাই, শুক্রবারে যদি আপনি মনে করেন যে ওভার টাইম করবেন তাহলে ওভার টাইম করতে পারেন, এটা হলো আপনার বিষয়। কিন্তু সপ্তাহে প্রতিদিন যে ওভার টাইমটা দুই ঘন্টা, এটা বাধ্যতামূলক, এটা করতেই হয়, এছাড়া কোনো উপায় নেই। আর আর মনে করেন কোম্পানি দুই খাওয়া ফ্রি, খাওয়া এবং থাকা ফ্রি, আকামা ফ্রি, এবং দুই বছর পর পর ছুটি আছে, এই ছুটির টিকিট টুকেট সব কিছু কোম্পানি বহন করব। এখন এই কোম্পানি আসলে আপনার যত মুখে বা ইউটিউবে আপনি অনেক ভিডিও পাইবেন, অনেক কিছু পাইবেন যে কোম্পানি সম্পর্কে, কিন্তু কোম্পানি আসলে সত্য কিনা আছে কিনা কোম্পানি সৌদি আরবে, এটা আপনি নিজেই চেষ্টা করে দেখতে হবে। ইউটিউব বা গুগলে সার্চ দিয়ে আপনি নিজে এই বিষয়গুলো জানতে হবে। এছাড়া মনে করেন যে যারা ভিডিও বানায় তারা মনে করেন যে বিভিন্ন ভিউয়ার্সের জন্য বা অন্য কোনো কারণে তারা অনেক সত্য মিথ্যা অনেক তথ্য দেয় কোম্পানি, কোনো একটা কোম্পানি সম্বন্ধে। অনেক সময় দেখা গেছে যে কোম্পানি এক হাজার রিয়াল স্যালারি দেয়, তারা বলে পনেরোশো রিয়াল, দুই হাজার রিয়াল এরকম অনেকে বলে। কিন্তু এই বিষয়গুলো আপনার নিজেরই জানতে হইব। কিন্তু আবার অনেক সময় দেখা গেছে কিছু কিছু দালালরা মানুষকে ধোকা দেয় যে আপনি নেজম্যান পার্টনার কোম্পানিতে আইতেছেন, দালাল বলছে যে এই কোম্পানিতে যাইবেন কিন্তু আপনি কাজ করবেন এসি রুমে। এই বিষয়গুলো সবসময় মাথায় রাখবেন। আপনি কোম্পানির ওয়েবসাইটে গিয়ে কোম্পানির মাঝে এসি রুমের কোনো কাজ আছে কিনা এই বিষয়টা দেখবেন। যেহেতু এটা একটা কনস্ট্রাকশন কোম্পানি, এই কোম্পানির কাজ আপনাকে সাধারণত ধরে নিতে হইবে যে আপনি রোদ্রের মাঝে কাজ করবেন চল্লিশ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মাঝে, মানে এটা আপনি সাধারণভাবে ধরে নিতে পারবেন। আর এসি রুমের কাজ বা অন্যান্য অফিসের কাজ এসব মনে করেন ভাগ্য। কোম্পানির মাঝে অনেক সময় দেখা গেছে আপনি আসলেন কোম্পানির মাঝে, কিন্তু পরে দেখা গেলো আপনি বাইরে কাজ করতে পারতেছেন বা কোম্পানি আপনাকে মনে করেন একটু মানবিকতা মানবিকতার দিক থেকে আপনাকে এই অফিসে কাজ দিল বা অন্য কোনো কাজ দিল যেটা সহজ, কিন্তু সবার ক্ষেত্রে তো এই বিষয়টা হইব না। আর এইসব কোম্পানিতে আসতে সবসময় একটা জিনিস মনে রাখবেন যে ইন্টারভিউর মাধ্যমে আসবেন। এসব কোম্পানি কিন্তু কনস্ট্রাকশন, বিশেষ করে সৌদি আরবে যত কনস্ট্রাকশন কোম্পানি আছে তারা ইন্টারভিউ ছাড়া বাংলাদেশ থেকে কোনো লোক আনে না। কোনো দালাল বা এজেন্সি যদি আপনাকে বলে যে ইন্টারভিউ ছাড়া ওই সব কোম্পানির মধ্যে আনতে পারবে, তাহলে মনে করেন যে এটা সাপ্লাই হওয়ার সম্ভাবনা খুবই বেশি। কারণ এগুলো কনস্ট্রাকশনের কাজ, এগুলো সবাই খুবই কঠিন কাজ এবং সবার জন্য এসব কাজ পারে না বা সবাই এসব কাজ করতে পারে না। যার কারণে কোম্পানি আগে ওই বাছাই যাচাই বাছাই করে লোক আনে, যাতে কোম্পানিতে আসার পর কোনো সমস্যা না হয়। কোম্পানি ইন্টারভিউ শুধুমাত্র এই কারণে নেয় লেবারের ক্ষেত্রে, যাতে সে মানে শারীরিকভাবে সক্ষম থাকে যে বা মানসিকভাবে প্রস্তুত থাকে যে এত কঠোর পরিশ্রম বা রোদ্রের মাঝে কাজ করার মন মানসিকতা আছে কিনা, এসব জিনিস যাচাই করে কোম্পানি লোক আনে। কারণ কোম্পানি একটা লোক আনলো, পরবর্তীতে দেখা গেল যে আপনি রোদ্রের মাঝে কাজ করতে পারবেন না বা পরিশ্রম করে কাজ করতে পারবেন না, পরে কোম্পানির সমস্যা, কোম্পানিরও সমস্যা, আপনারও সমস্যা, মানে সব দিক দিয়ে সমস্যা। যার কারণে এসব কোম্পানি যত কনস্ট্রাকশন কোম্পানি আছে সৌদি আরবে সবাই ইন্টারভিউর মাধ্যমে লোক আনে, ইন্টারভিউ ছাড়া কোনো লোক আনে না। ইন্টারভিউ ছাড়া লোক আনলে পরবর্তীতে মানে দুটো পক্ষই ঝামেলার মাঝে পড়তে হয়।